আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আমার সবজি বাগান থেকে ফুলকপি আনলাম। ফুলকপির পাতাগুলো আমি রাখছি, পাতাগুলো দিয়ে আমি শাক রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এগুলো এখন চিকন করে পলে আমি এটা কলি শাকের মতো রান্নাটা করব। দেখেন এদিকে আমি রসুনও ছুলে নিচ্ছি, বেশি করে রসুন দিয়ে তেল দিয়ে আমি রান্নাটা করব। দেখুন আমি কত চিকন করে শাকগুলো ফলে নিছি। এখন আমি এটাকে রান্না করব। মাশাআল্লাহ অনেক চিকন করে ফলছি, আমি চিকন করে ফলছি শাকগুলো। এখন আমি রসুনগুলো দেখেন একটু আধা ভাঙ্গা করে নিচ্ছি। আমার শাকটা দেখেন মিশিয়ে কীরকম হচ্ছে। দেখেন আমার শাকটা কেমন কলি শাকের মতো, কত টেস্টি হয়েছে একটা খাবার, তিতাও লাগে না কিছু না। আপনারা যারা শাক পছন্দ করেন আপনারা ফুলকপির পাতা দিয়ে শাক রান্না করে বাসায় খাইয়া দেখবেন, ট্রাই করবেন যে খেতে কেমন মজা। আসলে শাকটা অনেক টেস্টি। আমি একটু খেয়ে দেখেছি, কোনো তিতাও না। আমি ভাবছি যে তিতা হয়তো লাগতে পারে। আমি আমার ফুলকপিগুলো দেশি পাতাগুলো দেখে আমার সুন্দর লাগছে, সেজন্য আমি অল্প একটু রান্না করে দেখলাম যে খেতে কেমন মজা কিনা। আমি রান্না করছি, আপনারা দেখবেন, চেষ্টা করবেন বাসায় রান্না করা খাওয়ার জন্য। আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার করে দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই আজকে বিদায় নিলাম। এখন আসি, আল্লাহ হাফেজ।